আমার ইউটিউবের সকল বন্ধুদের নমস্কার জানিয়ে আজকে আমি তোমাদেরকে কিছু কথা আমার শেয়ার করতে চলেছি। তো তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আমি একটু ভালো নেই, ঠিক আছে, সেটাই তোমাদেরকে শেয়ার করব যে আমি কেন ভালো নেই। তো আমি ভিডিও বানাই ইউটিউবে, সারাদিনের কাজকর্ম, নর্মালি কন্টেন্ট, ঠিক আছে, সেই সব ভিডিওই বানাই। তারপরেও এই ভিডিও পোস্ট করার পরেও আমাকে এত বড় কেন শাস্তি দিল ইউটিউব আমি জানি না। তো কি হয়েছে সেটাই তোমাদেরকে বলবো, কি হয়েছে আজকে সেটাই তোমাদেরকে আর বলবো। তো আমার হঠাৎ করে মনিটাইজেশান তুলে নেওয়া হয়েছে। তো ছ মাস পাঁচ মাস হয়েছে মনিটাইজেশান করা, মনিটাইজেশান অন হয়েছে। মনিটাইজেশান অন হওয়ার পাঁচ মাস পরে হঠাৎ মনিটাইজেশান তুলে নেওয়া হয়েছে, ঠিক আছে। যারা খারাপ খারাপ ভিডিও ছাড়ে, অনেক কিছুই দেখি, তাদের চ্যানেলে কোনোই প্রবলেম হয় না, কিন্তু আমি নর্মাল কন্টেন্টের ভিডিও ছাড়ি, আমার সারাদিনের কাজকর্ম সবটা শেয়ার করি, সেই ভিডিও আমার কটা চ্যালেঞ্জ ভিডিও করেছি সেগুলোও ডিলিট করে দিয়েছে ইউটিউব, ঠিক আছে। তো চ্যালেঞ্জ ভিডিও ইউটিউব আউট করে দিয়েছে সেটা ঠিক আছে, কিন্তু আমার মনিটাইজেশন মনিটাইজেশানও তুলে নিয়েছে। তো আমি কালকে হঠাৎ দেখছি, তো পাঁচ মাস পরে আমার গুগল অ্যাডসেন্সের জন্য অ্যাপ্লাই করার জন্য একটা মেল এসেছে। সেই মেল অনুযায়ী আমি ফর্মটা অ্যাপ্লাই করছিলাম। আর তারপরে আমি কি ভুল করেছি না করেছি আমি কিছুই জানি না, জাস্ট কিছুই জানি না। এত কষ্ট করে আমি ভিডিও বানাই, এত কষ্ট করে, আর মেলটা আসার পরে আমি ফর্মটা ফিল আপ করছি, তার মধ্যে কি ভুল হয়েছে আমি জানি না। তো তারপরে কাল রাত সাড়ে নটা দশটায় দেখছি যে আমার মনিটাইজেশানটা তুলে নেওয়া হয়েছে। তো কী কারণে তুলে নেওয়া হয়েছে আমি কিছুই বুঝতে পারছি না, ইউটিউব কেন আমার সঙ্গে এরম করলো। তো আমি কালকে সারাদিন আমি ঘুমাতে পারিনি, সারা রাত আমি ঘুমাতে পারিনি, খাওয়া দাওয়া করতে পারিনি, ভালো লাগছে না। তো এত পরিশ্রম করে আমি সাধারণ মানুষ, মধ্যবিত্ত ঘরের, আমার ভিডিও যারা দেখো নিশ্চয়ই জানবে। তো এত কষ্ট করে ভিডিও বানাই, তারপরে যদি মনিটাইজেশান তুলে নেয় তাহলে কতটা কষ্ট হবে বলো। তো আমি ভেবেছিলাম যে আমিও পারবো সবাইকে দেখাতে যে আমিও কিছু করতে পারি। তো সত্যি আমি কাউকেই দেখাতে পারবো না যে আমি কিছু করতে পারি। তোমার মনিটাইজেশানের পরে স্টেপে আমি আর পৌঁছাতেই পারলাম না, আমার মনিটাইজেশানই অফ করে দিয়েছে, তুলে নিয়েছে। আর গুগল অ্যাডসেন্সের জন্য আমি অ্যাপ্লাইটা করবো কীভাবে, তো আমি জানি না কেন এরকম হলো। এবার আমি ব্যাকে কী করে মনিটাইজেশান অন করব সেটাই আমি জানি না। তো তোমাদের সবার হেল্প দরকার। তোমাদের যদি জানা থাকে যে আমি কিভাবে কি করলে আমি ফের মনিটাইজেশানটা অন করতে পারবো আর পরে অ্যাপ্লাই করতে পারবো, তোমরা প্লিজ আমাকে একটু হেল্প করো। তোমাদের সবার হেল্প দরকার, আর তোমাদের হেল্পের জন্যই আমি এই জায়গায় আসতে পেরেছি। কিন্তু আমি জানি না কেন মনিটাইজেশানটা তুলে নেওয়া হয়েছে আর কী করে আমি মনিটাইজেশানটা ফের অন করতে পারবো আমি কিচ্ছু বুঝতে পারছি না। তোমাদের সাপোর্ট দরকার, আর তোমাদের যদি জানা থাকে যে কিভাবে আমি ফের মনিটাইজেশানটা অন করতে পারবো, তোমরা প্লিজ আমাকে জানিও। গুগল অ্যাডসেন্সের পিনের জন্য তো অ্যাপ্লাই তো করাই হলো না, উল্টে আমার মনিটাইজেশানটাই তুলে নিল ইউটিউব। তো জানি না আবার কবে কি হবে। তো আমি একটা আশা নিয়ে করছিলাম, এত খাটছি নিশ্চয়ই তার ফল পাবো, কিন্তু জানি না আমার কি হবে। তোমাদের তোমাদের সবার হেল্প দরকার আমার, ঠিক আছে? তোমরা যদি আমার এই ভিডিওটা দেখে থাকো তো প্লিজ আমাকে একটু তোমরা কমেন্টের মাধ্যমে একটু বলো যে আমি কিভাবে কি করলে আমি মনিটাইজেশানটা ফের অন করতে পারবো। নাহলে আমাকে ভিডিও করাই ছেড়ে দিতে হবে, এতটা দূর এগিয়ে এসে আমার পুরো বেকার। কালকে দিয়ে এত কষ্টের মধ্যে আছি, তোমাদের কি বলবো, কাউকে আমি বলতে পারছি না। আর আমার আমার মানে আমি যেখানে থাকি বাটানগরে, সেইখানে কেউ নেই যে ইউটিউবের সম্বন্ধে জানে, এরকম কেউই নেই যে যাদেরকে আমি বলবো যে তাদের কাছ থেকে একটু হেল্প নেবো, যে আমাকে একটু হেল্প করো, যে আমি পারছি না, কি করেছি কি হয়েছে আমি জানি না, একটু দেখো। কিন্তু আমার পাশে কেউই নেই, আমাদের বাটানগরে কেউই নেই দেখার মতো। তো যাই হোক, আমার একটা বন্ধু, সে আমাকে অনেক অনেক হেল্প করার চেষ্টা করেছে, কিন্তু তাও হয়নি। তাকে প্রথমের দিকে আমি জিজ্ঞাসা করিনি, তাকে যখন জিজ্ঞাসা করেছি তো অনেকটাই মাঝের দিকে সে যতটা পেরেছে চেষ্টা করেছে, তারপরেও কিন্তু হয়নি। প্রথমে থেকে যদি তাকে বলতাম তাহলে নিশ্চয়ই এরকম হয়তো হতো না। আমার কিছু ভুল আছে না আছে আমি কিছু বুঝতে পারছি না। তো কি বলবো, তোমাদের সাহায্য দরকার। তোমরা যদি কিছু জেনে থাকো আমার যে এখানে কি করা উচিত, কি করলে আমি মনিটাইজেশানটা ফের অন করতে পারবো, তো প্লিজ তোমরা আমাকে একটু জানিও। আর সত্যি বলতে আমি ভিডিও করি ঠিকই, আমি কিন্তু ক্যামেরার সামনে বেশিরভাগ কথা বলতে পারি না, ঠিক আছে? তো অতটাও পারি না বুঝিয়ে গুছিয়ে বলতে। তো আমি জানি না তোমাদেরকে আমি গুছিয়ে বলতে পারলাম কি পারলাম না। শুধু আমি জানি আমি খুব কষ্ট করে আমি এই চ্যানেলটাকে দাঁড় করিয়েছি। তো আমি এই দু বছর কন্টিনিউ ভিডিও দিয়েছি, তারপরে দু বছরের পরে আমি সবে মনিটাইজেশান অন করতে পেরেছি। আমার এত কাজকর্মের মধ্যে দিয়েও সব কিছু কন্টিনিউ করা আমার যে পক্ষে কতটা কষ্টকর তোমাদের কি বলবো। তো জানি না আজকে আমার এই সমস্যা থেকে বেরোনোর জন্য তো তোমরাই আমার ভরসা। আর যদি না এটা ঠিক হয় আর ভিডিও আমি ছাড়তে পারবো না।